হ্যাঁ গাইস, আমার এই ছোট্ট ব্লগে আপনাদের স্বাগতম। অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার এবং আমার মেয়ের যে আমরা কিছু বিদেশি পাখি পালবো। তো তারই ধারাবাহিকতায় আমরা হঠাৎ করেই আর কি সেদিন বাজারে দেখতে পাই এই ডায়মন্ড ঘুঘু দুটাকে, তো আমি নিয়ে আসি। তো যাই হোক, শুধু ঘুঘু পাখি আনলেই হবে না, এদেরকে রাখার জন্য পর্যাপ্ত আবাসস্থল করে দিতে হবে। তো সেই জন্য আমি এবং আমার মেয়ে বাসা তৈরি করে দিচ্ছি। খাঁচাটাকে সুন্দর মতো করার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আমি খাঁচা রেডি করতেছি আর আমার মেয়ে এদিকে আমাকে সহযোগিতা করতেছে এবং সব বলা বলি করতেছে যে আব্বু কতক্ষণ পাখিগুলো তুমি খাঁচায় ঢোকাবা। তো আমি বলতেছি যে আম্মু আগে খাঁচাটা রেডি করি, তারপর ঢোকাবো পাখিগুলোকে খাঁচার মধ্যে। বা বেটির কথার মাঝখান থেকে আমাদের খাঁচাটা রেডি হয়ে গেছে। এখন আমরা এই যে ছোট্ট খাঁচাটার মাঝ এটাতে করে পাখিগুলোকে নিয়ে আসছিলাম, এখন আমরা এটা এই বড় খাঁচাটাতে ঢোকাবো। প্রথম পর্যায়ে আমি পাখিগুলোকে ধরতে পারতেছিলাম না, পরে দুটাকে ধরার চেষ্টা করতেছিলাম, পরে অবশ্য একটা একটা করে ধরে ঢুকাই দিচ্ছি। ঢুকাই দিলাম, দিয়ে গেটটা লাগাই দিই যেন উড়ে চলে না যায়। খাঁচায় ঢুকাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে খাবার দিছি, পানি দিছি। তো ভয়ে ছিলাম, টেনশনে ছিলাম যে আসলে তারা খাওয়া দাওয়াটা চালু করবে কিনা। তো যাক, দেখতেছি যে তারা তাদের খাওয়া দাওয়াটা রীতিমতো শুরু করে দিয়েছে, এই জন্য খুব ভালো লাগলো। এর মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে পাখি দুটো দেখতে পাচ্ছেন, এই পাখি দুটো নিয়ে আসার পরে আমি তো খাঁচা রেখে চলে গেছিলাম, যেহেতু একটা ছোটোখাটো চাকরি করি। পরে আসে শুনি যে আমার মেয়ে আর কি পাখি দুটার সাথে খেলতে খেলতে একটা অকারেন্স করে ফেলছে। অকারেন্সটা সেটা কি সেটা ভিডিও শেষে দেখতে পারবেন। তো যাই হোক, এর আগে আপনারা একটু কমেন্টে জানাবেন যে পাখিগুলোকে এই খাঁচার মধ্যে রাখলে হবে না এদেরকে আরও বড় খাঁচা করে দিতে হবে। যদি কেউ খামারি থাকেন বা ছোটোখাটো হোম ডোরে আর কি যারা পাখি পালেন, ওনাদের কাছ থেকে সাজেশন আশা করতেছি। খাঁচার মধ্যে রাখার পরে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি এদের জন্য রাখার একটা ব্যবস্থা করছি বারান্দা। তো এখানে জানলা খুললে তারা একটা ন্যাচারাল ইয়া পাবে, পরিবেশ পাবে। যাক, যে ভিডিওর মাঝখানে বললাম যে পাখি দুটো হারাই গেছে, একটা পাখি, তো সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন। পরে কি করছে, ভয়ে ঘুঘু পাখি একটাকে তারা ছাড়ে দিচ্ছে আর কি, পালাই চলে গেছে। পরে যে বাজরিগর দুটো পাখি নিয়ে আসছে এবং দেখতে পাচ্ছেন ঘুঘু পাখিটার পিছনে লেজটা ধরতে যায় ছুটাই ফেলছে। নতুন লেজ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট খামারটির জন্য বড় পরিসর করতে পারে দোয়া করবেন।